আসসালামু আলাইকুম, welcome to mind orbit. তো স্টুডেন্ট আমাকে প্রশ্ন দিল, স্যার 11.2 এর শেষ নম্বর, অর্থাৎ তোমরা এসএসসিতে যারা পড়াশোনা করো, এসএসসি 26 এবং 27 ব্যাচ যারা আছো, তোমরা যারা স্থানাঙ্ক জ্যামিতি পড়তেছো, স্থানাঙ্ক জ্যামিতির 11.2 এর বইয়ের সর্বশেষ যে ম্যাথটা, অর্থাৎ 10 নম্বর ম্যাথটা ছিল এমন যে একটি চতুর্ভুজের চারটি শীর্ষবিন্দু এ, বি, সি এবং ডি এর স্থানাঙ্ক দেওয়া আছে এবং শীর্ষসমূহ ঘড়ির কাঁটার বিপরীত দিকে আবর্তিত। এবিসিডি চতুর্ভুজের ক্ষেত্রফল ত্রিভুজ এবিসি এর ক্ষেত্রফলের দ্বিগুণ হলে পি এর মান নির্ণয় করো। তো আমাকে আমার এক স্টুডেন্ট এই প্রশ্নটা দিল, তো মনে করলাম যে এটা নিয়ে আমি একটা ভিডিও বানাই যাতে অনেকেরই উপকার হইতে পারে হয়তোবা। তো দেখো, প্রথমে আমি এখানে অনেক কিছু লিখি না, তোমরা একটু লিখে নিবা। কি লিখে নিবা? লিখে নিবা যে ঘড়ির কাঁটার বিপরীতে নিয়ে চতুর্ভুজ এ বি সি ডি এর ক্ষেত্রফল। তারপর এ বি সি এর ক্ষেত্রফল তোমরা জানো যে half into x one, x one মানে এখানে 3, x2 এখানে -4, x3 এখানে কি দেওয়া আছে বলতো? x3 দেওয়া আছে 6, x4 দেওয়া আছে হচ্ছে পি, এবং লাস্টে আমরা আবার প্রথমটা লিখি x1। এখানে তাই করছি y1, y2, y3, y4, এরপর হচ্ছে y1। তো আমরা এখানে দেখো ক্যালকুলেশন করছি, ক্যালকুলেশন করলে এই মানটা আসে। প্রথমে আমরা এই বরাবর গুণ করব, প্রথমে আমরা এই বরাবর গুণ করব, তারপর হচ্ছে উল্টা দিকে গুণ করব, মাঝখানে মাইনাস। তো মাইনাস দিয়ে এটার রেজাল্ট আসে হচ্ছে হাফ ইন্টু 5p plus 23 বর্গ একক। আবার দেখো ত্রিভুজ এবিসি এর ক্ষেত্রফল তোমরা একটু লিখে নেবা যে ঘড়ির কাঁটার বিপরীতে নিয়ে ত্রিভুজ এবিসি এর ক্ষেত্রফল, তাহলে ক্ষেত্রফল হবে half into x1 x2 x3 x1 y1 y2 y3 y1। তোমরা একটু এভাবে লিখে নিবা। এবার দেখো এখানে যদি আমরা ক্যালকুলেশন করি, প্রথমে এই বরাবর ক্যালকুলেশন করব, প্রথমে এই বরাবর গুণ করব, তারপর উল্টা দিকে গুণ করে আমাদের রেজাল্ট আসে হাফ ইন্টু 41 বর্গ একক। এখন দেখো প্রশ্নে দেওয়া আছে এবিসিডি চতুর্ভুজের ক্ষেত্রফল এবিসি ত্রিভুজের ক্ষেত্রফলের দ্বিগুণ। তাহলে আমরা লিখছি প্রশ্ন মতে এবিসিডি চতুর্ভুজের যে ক্ষেত্রফলটা 5p half into 5p plus 23, এটা হচ্ছে এইটার দ্বিগুণ, এই কারণে লিখছি হাফ ইন্টু 2 ইন্টু 41। তো এখান থেকে দেখো 2 2 কেটে যায়, এখানে হয়ে যায় হচ্ছে 5p plus 23, এই 2টা যদি ওইদিকে নিয়ে যাও 41 দুগুণে হয় 82, তাহলে দেখো 5p plus 23 equals to 82, তাহলে 82 থেকে যদি 23 বিয়োগ করো তাহলে হয় 59, তাহলে p এর মান আসে 59 by 5, 59 divided by 5। তো আশা করি তোমরা এই ম্যাথটা বুঝতে পারছো। তো তোমাদের যদি কোনো ম্যাথে প্রবলেম হয় তোমরা আমাকে ইনবক্সে জানাতে পারো, আমি চেষ্টা করবো সেই বিষয় নিয়ে ভিডিও দেওয়ার। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।